প্রাণা গুরু ভাই ও বোনদের আমার আনন্দিত জয়গুরু জানাই। ঠাকুর সমুদ্র বললে ভুল হবে, মহাসমুদ্র বললেও ভুল হবে। তার শুরুটা কোথায় আর শেষ কোথায় এ বোঝা বড় কঠিন। তাকে যদি বুঝতে হয়, আমার এই এই মাথায় আমি তাকে বুঝে উঠতে পারবো না, কারণ তিনি যদি দয়া করে না বুঝিয়ে দেন, তিনি যদি দয়া করে না ধরিয়ে দেন, আমার এই ভোতা মাথায় তাকে বোঝা বড় কঠিন। কারণ তিনি কেন এসছেন আর কি করতে এসছেন এটা আমরা সাধারণ মানুষ বুঝে উঠতে পারি না। তাই তাকে নিয়ে বাজারে অনেক রকম কথা, ঠাকুরের প্রচারের থেকে বেশি হয়েছে তার অপপ্রচার। অপপ্রচারেই তার প্রচার আসল প্রচার হয়েছে। নিন্দুকেরা তাকেই বেশি প্রতিষ্ঠা লাভ প্রতিষ্ঠিত করেছে, যেটা আমরা পারিনি। কারণ ওই নেগেটিভ দিয়েই পজিটিভের আগমন। মানুষ যখন দিকভ্রান্ত হয়ে যাচ্ছিল, একটা সময় চরম হতাশায় ভুগছিল, সমস্যা ক্লিষ্ট হয়ে আত্মনাদ করে যখন ডাকছিল, হে ভগবান তুমি কোথায় আছো, তুমি আমাদের আমাদের বাঁচাও, তখন তিনি দয়াল ধাম থেকে অবতারকে প্রেরণ করেননি, এবার স্বয়ং তিনি অবতারী, তিনি স্বয়ং এই ধরাধামে এসেছেন। তাই আমরা ভাগ্যবান। এতদিন আমরা অবতার অবতারকে গ্রহণ করে চলেছি, তার নির্দেশিত পথে চলেছি। আজকে আমরা অবতারীর নির্দেশিত পথে চলছি। তার প্রতিটি কথা ঐশী, অভ্রান্ত, তিনি যা বলেছেন সব সত্য। তার একাশি বছরের জীবদ্দশায় একটা মিসফায়ার তিনি করেননি, একটা ভুল কথা তিনি বলেননি। যে আমরা যেটা যে অহরহ হয়, আমাদের ভুল হয়, বোধের ভুল, জ্ঞানের ভুল, কথার ভুল। ঠাকুরের একাশি বছরের জীবদ্দশায় এমন কোনো ঘটনা ঘটেনি যেই ঘটনায় তিনি মনে করেছিলেন যে ও আগে ওটা ভুল করে বলেছিলাম।
পাঠশালায় মাস্টারমশাই পড়াচ্ছে, বলো এক আর একে দুই, সব শিশুরা বলছে এক আর একে দুই। ঠাকুর শ্রী অনুকূলচন্দ্র তখন তো ঠাকুর হননি, অনুকূল চক্রবর্তী, তিনি বলছেন মাস্টারমশাইকে, মাস্টারমশাই, ও চুপ করে আছেন তো মাস্টার, এই অনুকূল তুমি কিছু বলছো না যে? তখন মাস্টারমশাইকে বললেন, মাস্টারমশাই আমি তো আপনার কথা বুঝতে পারছি না। বলে কেন বুঝতে পারছো না? এক আর একে দুই, এটা সহজ কথা, সবাই বলছে তুমি বলছো না কেন? ঠাকুর বললেন, মাস্টারমশাই এক আর একটা এক কেমন করে হয়, দুটো এক কেমন করে হয়? মাস্টারমশাই সেদিন ঠাকুরের কথা বুঝে উঠতে পারেননি, কারণ তার জ্ঞান সীমিত। তাই ঠাকুরকে সেদিন কষাঘাত করেছিলেন, বলছিলেন বেয়াদব ছেলে তুমি, আমি যা বলছি তাই শোনো। ঠাকুর শেষ দিন পর্যন্ত একটা কথা অনেককে বলছিলেন যে মাস্টারমশাই সেদিন আমাকে মেরেছিল, কিন্তু বিশ্বাস করুন আমি আজও তার উত্তর পাইনি। এই পৃথিবীতে সৃষ্ট কোনো দুটো জিনিস সম্পূর্ণ এক নয়, তাহলে এক আর একে দুই হয় কি করে? তা তিনি আমাদের এই শেখাতে এসলেন যে আমাদের যে প্রচলিত ধ্যান ধারণা, যায় যেভাবে আমরা চলছি, এই চলাটা হয়তো ঠিক নেই। তাই তিনি দেখলেন যে এত মানুষকে বেশি বোঝানো যাবে না, সঠিক রাস্তাটা বেঁধে দিতে হবে। তাই তিনি অনুশাসন, অনুশাসনে আমাদের বাঁধতে চেয়েছেন। কি? যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার আমার সামনে ফেলে দিলেন, তুমি করো। যজন মানে হওয়া, যা করলে আমি হব, নাম ধ্যান জপ, তার স্মরণ করা, তাকে মনন করা, তার ভাবাদর্শে নিজের ভাবকে সেইভাবে গড়ে তোলা, নিজেকে গড়ে তোলা যেমন তিনি চাইছেন, তার লাইকিংসের হওয়া, তিনি যেটা পছন্দ করেন তেমনতর হওয়া, এটাই হচ্ছে যজন। আর আমি যা বুঝলাম আমার বোধের মধ্যে তিনি যেমন ভাবে আছেন, সেটাই যখন আরেকজনের মধ্যে রিফ্লেক্টেড হয়ে যাবে তখনই সেটা হবে যাজন। তাই ঠাকুর বললেন যে যজন ছাড়া যাজন, দুধ ছাড়া মাখন একই সমান প্রায়। অর্থাৎ দুধ ছাড়া যেমন মাখন সম্ভব নয়, তেমনি যজন ছাড়াও কোনোদিন যাজন সম্ভব নয়। আবার আরেক জায়গায় বললেন যাজন is nothing but the manifestation of character.
অর্থাৎ আমরা মুখে মুখে যে যাজনটা করি এটা হচ্ছে বাচনিক যাজন। এই যাজন মানুষের হৃদয়কে স্পর্শ করে না। মানুষ চায় একটা চরিত্রবান মানুষ, যে চরিত্রর কাছে সে আত্মসমর্পণ করে। তাই ঠাকুর বলতেন যে আমার তোরা ঠাকুর ঠাকুর বলিস, এ আমার ভালো লাগে না নে, আমার ভালো লাগে যখন তোদের দেখে মানুষ ঠাকুর বলে। কত বড় কথা তিনি বললেন। আর আমাদের কত আশা, আমাদের উপর কত আশা করে আছেন, আমরা তাকে আমরা এইভাবে বিদায় করে দেব? আমরা অনেক মানুষ আছি তারা হয়তো ঠাকুরের সৎনাম গ্রহণ করেছি এবং অনুশীলন তৎপর না হওয়ার কারণে, অনুশীলনহীনতার কারণে আমরা আবার সেই পথ থেকে হয়তো একটু দূরে সরে গেছি। কিন্তু তিনি তাকে কাউকে ছাড়বেন না, কারণ আমি তাকে পিতা ভাবতে নাও পারি, কিন্তু তিনি আমাকে সন্তান মনে করেন। তাই সন্তান যত কিছু করুক, যেমন একটা দুরন্ত সন্তান অনেক আবদার করে, অনেক অন্যায় করে, অনেক ভুল ত্রুটি করে, মা তাকে শাসন করে, করে আবার বুকে টেনে নেয়। তিনি তাই একটা সন্তান যেন বেঘরে প্রাণ না হারায়, একটা সন্তান যেন বিভ্রান্তির পথে চলে না যায়, একটা সন্তান যেন হারিয়ে না যায়, এ তার বড় আশা। তাই আজকে আমি ভাগ্য, আমরা সবাই ভাগ্যবান। এর আগেও দাদারা বলছিলেন যে তিনি তার রেতো ধারা রেখে গেছেন, আচার্য পরম্পরা। আজকে আমাদের আচার্যদেব গৌরীপুরে আসবেন, এই আসাম পরিক্রমা শুরু হয়ে গেছে। আমি কালকে যাওয়ার ইচ্ছে আছে, দেখি কি হয়। তিনি আসছেন একটাই কারণে, তার শরীর, তার কোমরে প্রচন্ড ব্যথা, অনেক কষ্ট করে তিনি চলছেন। একটাই কারণ, মানুষগুলো যেন হারিয়ে না যায়। ঠাকুর দশ কোটি দীক্ষার কথা বলেছিলেন আজকে থেকে বহুদিন আগে। তারপরে বললেন অন্ততপক্ষে তিন কোটি। তিন কোটিও যখন হচ্ছে না, তখন ঠাকুর বললেন অন্তত পক্ষে যখন দেড় কোটি যেন হয়। তখন দেবী প্রসাদ মুখার্জি, দেবীদা, আমরা যাকে দেবীদা বলি, দেবীদা ঠাকুরকে বললেন, ঠাকুর আপনি কেন এইভাবে বলছেন, আমরা তো বুঝে উঠতে পারছি না। তখন বললেন ঠাকুর, এই দেড় কোটি মানুষকে যদি বাঁচাবার পারি। তাই তিনি যে পথ বলেছেন এর ছাড়া কোনো কিন্তু আর রাস্তা নেই। আর আজকে যে আলোচনার বিষয় দেখলাম, যে সমস্যা, গভীর সমস্যা, এই সমস্যার সমাধানে শ্রী শ্রী ঠাকুরের কি বলা আছে। ঠাকুর একটা কথাই বলেছেন, সর্ব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান।
ইষ্টকে নিজের মধ্যে প্রতিষ্ঠা লাভ করাতে পারলেই সমস্যার সমাধান হবে। আর সমস্যা কোথায়? সমস্যা আমার মধ্যে, আমার ভেতরে সমস্যা, আমার বৃত্তি আর সত্তার লড়াই চলছে। কে আমাকে টানবে, কার দিকে আমি ঝুঁকে যাব, এই নিয়েই আমার ভেতরে সমস্যা চলছে। আমার লোভ, আমার অষ্টপাশ, আমার ষড়রিপু সব আমাকে আষ্টে পিষ্টে ধরছে। আর সেখান থেকে আমি সেই তাদের সাথে যুদ্ধ করে আমি নিজেকে কি করে সার্ভাইভ করে তুলতে পারবো, এটাই হচ্ছে জীবন সাধনা। সেটা করতে গেলে ওই আচার্যের প্রতি অনুরক্তি লাগবে, কারণ ঠাকুরকে আমরা বুঝে উঠতে পারবো না। আমি তো কোথাকার ছাই। আমাদের কেষ্টদা একদিন বলছিলেন, আমরা তখন জন্ম জন্ম হয়তো হয়নি, শুনেছি মেন প্যান্ডেলে, দেওঘরে মেন প্যান্ডেলে দাঁড়িয়ে সবার সামনে বলছিলেন, উনত্রিশ বছর ধরে এই মানুষটার কাছে এসছি আমি। যেদিন এসছিলাম, আর উনি খুব পণ্ডিত মানুষ, এমএসসি, তখনকার দিনে সিভি রমনের আন্ডারে উনি প্র্যাকটিস করতেন। উনি ভেবেছিলেন ঠাকুর শ্রী অনুকূল চন্দ্রকে বুঝতে আর কতদিন সময় লাগবে, এক সপ্তাহ, বড় জোর এক মাস। কিন্তু যত তিনি দেখেছেন তিনি বেমালুম হয়ে গেছেন। তাই বললেন যে উনত্রিশ বছর আগে তাকে যেমন দেখেছি আজও তাই, আমি তত দূরেই আছি, এখনো বুঝে উঠতে পারছি না তিনি কে। আর আমি তো কোথাকার হরিদাস পাল, কিচ্ছু নাই, একটাই রাস্তা। ওই যে আচার্যদেব সেদিনও বলেছিলেন যে আমাদের কাজ কি? কাজ একটাই, মানুষের ধরে ধরে যাওয়া, মানুষের কাছে পৌঁছানো, মানুষের কাছে তার যে বার্তা এটা পৌঁছে দেওয়া। আর মানুষ আমার কথা শুনবে কেন? আমার মধ্যে যদি ঠাকুর রিফ্লেক্টেড না হয় আমার কথা শুনবে না। তাই আচার্যদেব বলছেন যে ঠাকুর কেমন? বলে আমাকে দেখে বুঝবে আমার ঠাকুর কেমন। অর্থাৎ প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল দ্বারা ঠাকুর রিফ্লেক্টেড হচ্ছেন। আমি যদি চোর হই তখন বলবে এই যে চোরের ঠাকুর। আমি যদি বদমাশ হই বলবে বদমাশের ঠাকুর, বাটপাড়ের ঠাকুর। আমি যদি সাধু হই বলবে বাহ, এই তো ঠাকুরের মানুষ। তাহলে আমাকে প্রত্যেককে আমাকে তার মতন হতে হবে যেমন তিনি চেয়েছেন। আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। সকলের জীবনে শান্তি স্বস্তি নেমে আসুক। আমরা সবাই তার যে নির্দেশিত পথ, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, কাটায় কাটায় পালনের মধ্য দিয়ে নিজের জীবনকে গড়ে তুলব, আমার পরিবারকে গড়ে তুলব, আর আমার সপরিবেশ এবং আমার তথা আমার রাষ্ট্রকে গড়ে তুলব। আজকে রাষ্ট্রের প্রতিটি মানুষ অভিভাবকহীন হয়ে হয়ে পড়েছে। বিচারের বিচারের বাড়ি নীরবে কাঁদছে, বিচার কেউ পাচ্ছে না, মানুষ দিকভ্রান্ত হয়ে যাচ্ছে। সেই থেকে রাস্তা একটাই মুক্তির রাস্তা, শ্রী শ্রী ঠাকুর শরণম, বন্দে পুরুষোত্তম। জয় গুরু।